আগরতলা পুর নিগমের চতুর্থ বর্ষপূর্তিতে মেয়র দীপক মজুমদারকে সফলতার জন্য অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। দু হাজার একুশ সালের আট ডিসেম্বর আগরতলা পুর নিগমের মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকে চারটি বছর কেটে গেছে দ্রুত। এ সময়ে বিভিন্ন উদ্যোগে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন নিগম। বর্ষপূর্তির এই উপলক্ষে নিগমের কর্পোরেটররা মেয়র দীপক মজুমদারকে শুভেচ্ছা জ্ঞাপন করেন এবং তুলে ধরেন তাঁর নেতৃত্বে নিগমের অর্জিত সফলতা। নগর উন্নয়নে স্বচ্ছতা এবং সক্রিয় অংশগ্রহণই আমাদের মূল লক্ষ্য। নাগরিকদের সহযোগিতায় আমরা আরও স্বচ্ছ এবং ফলপ্রসূ পরিষেবা দিতে অঙ্গীকারবদ্ধ আগরতলা পুর নিগম, জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। এছাড়াও স্বচ্ছতা পুরস্কার ঘোষণা করেছেন মেয়র দীপক মজুমদার। এই পুরস্কারের আওতায় অংশগ্রহণ করতে পারবে বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা এবং স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। আর্থিক মূল্য যথাক্রমে তিন লক্ষ টাকা, দু লক্ষ টাকা এবং এক লক্ষ টাকা এবং আরও পঞ্চাশটি নগদ পুরস্কার বিতরণ করা হবে বলে জানিয়েছেন মেয়র। এই উদ্যোগের মাধ্যমে সমাজের বিভিন্ন সংগঠনকে স্বীকৃতি দেওয়া এবং তাদের কর্মকাণ্ডকে উৎসাহিত করা হবে বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার।
দু হাজার একুশ সনে আটই ডিসেম্বর আজকের দিনে আমরা দায়িত্ব নিয়েছিলাম আগরতলা শহরবাসী আগরতলা শহরবাসীকে আগরতলা পৌর নিগমের নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে আমরা চার বছর শহরবাসীকে সঙ্গে নিয়ে শহরবাসীর যে চাহিদা বা অধিকার বা সমস্যা সেগুলি সামনে রেখে আমরা বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমরা শহরকে নতুনভাবে সাজানোর চেষ্টা করছি। আজকে চার বছর পূর্তি হয়েছে, এই কারণে আমি সমস্ত কর্পোরেটর যারা আমার সাথী, আমাদের কমিশনার, আমার আধিকারিকরা যারা এবং রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়, কারণ আমরা সরকার, আমার এবং কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এবং আগরতলা পৌর নিগম, স্মার্ট সিটি লিমিটেড, পূর্ত দপ্তর, দপ্তরের সবার উদ্যোগে আমরা শহরকে নতুনভাবে নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, নতুন ড্রেন নির্মাণ, রাস্তা তৈরি করা বা অন্যান্য কাজগুলি যেগুলি মানুষের চাহিদা বা সমস্যা সেগুলি নিরসনের জন্য আমরা কাজ করেছি। তো আরও কাজ বাকি আছে। আমরা আগামী আরও এক বছর আমাদের নির্ধারিত সময় আছে আমাদের এই পৌর নিগমের যারা নির্বাচিত প্রতিনিধি বোর্ড, সেগুলি আমরা লক্ষ্য রেখে আমরা কাজ শুরু করেছি এবং কাজ চলছেও। তো আজকে মূলত সবাই চার বছরকে সামনে রেখে ওয়ার্ড ভিত্তিক কিছু কিছু প্রোগ্রামে হাতে নেওয়া হয়েছে। স্বাস্থ্য শিবির করা, রক্তদান শিবির, সাংস্কৃতিক অনুষ্ঠান বা মধ্যে শীতবস্ত্র প্রদান করা, এ ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আরেকটি বিষয় আজকে আমরা ঘোষণা, আজকে সিদ্ধান্ত নিয়েছি, সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা ঘোষণা করতে চাই যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী দেশের নরেন্দ্র মোদীজি স্বদেশি স্বদেশি ব্যবহার করার জন্য, স্বদেশি জিনিস ব্যবহার করার জন্য ভোকাল ফর লোকাল জন্য উনি সারা দেশবাসীর কাছে আবেদন রেখেছেন। তো আমরাও আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে সম্ভবত আগামী আঠাইশ, উনত্রিশ, তিরিশ এই মাসে আমরা একটা স্বদেশি মেলা করতে যাচ্ছি। আগরতলা পৌর নিগমের থেকে বিভিন্ন দপ্তরের কেউ আমরা অংশগ্রহণ করার জন্য আমরা অনুরোধ রাখবো। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে। উদ্দেশ্য হচ্ছে যে আমাদের স্বদেশি জিনিস তৈরি, যারা দেশীয়ভাবে তৈরি হয় আমাদের রাজ্যে দেশে, সেগুলি উপস্থাপন করা, সেগুলি বিক্রয় করা, মানুষকে বোঝানো যে স্বদেশি জিনিসের উপর যাতে মানুষের আকর্ষণ বাড়ে এবং সেটা ব্যবহার করার জন্য মানুষ অংশগ্রহণ করে সার্বিকভাবে, মানসিকভাবে এবং ব্যবহারিক জীবনে। সেই একটা উদ্দেশ্যে আমরা একটা আজকে সিদ্ধান্ত নিয়েছি, আমরা মেলা করবো স্বদেশি। দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে যে আমরা আগরতলা শহরকে পরিচ্ছন্ন, পরিষ্কার, পরিচ্ছন্ন, সুন্দর রাখার ক্ষেত্রে আমরা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের সার্বিক চেষ্টা পরিকল্পনা থাকে, আমাদের সরকারি উদ্যোগও থাকে। তারপর আমরা চাইছি যে এই কাজে সর্বিক অংশ, সমস্ত অংশের মানুষকে অংশগ্রহণ করানো এবং সেগুলি সামাজিক সংস্থা, ক্লাব, ব্যক্তি, প্রতিষ্ঠানের মাধ্যমে তাদেরকে উৎসাহিত করে, তাদেরকে অংশগ্রহণের মাধ্যমে যাতে এই কাজটা আমরা সুন্দরভাবে সুচারুভাবে করতে পারি। সেই উদ্দেশ্যে আমরা আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগরতলা পৌর নিগমের এই সভায় চার বছর পূর্তি বিশেষ গুরুত্বপূর্ণ কাউন্সিল মিটিংয়ে যে মুখ্যমন্ত্রী স্বচ্ছতা পুরস্কার হিসেবে আমরা একটা পুরস্কার ঘোষণা করেছি যে যে সকল ক্লাব, সামাজিক সংস্থা বা প্রতিষ্ঠান যারা যার যার এলাকায়, ক্লাবের নির্দিষ্ট একটা এলাকা থাকে, এলাকা ভিত্তিক ক্লাবগুলি হয়, সার্বিক সীমানা থাকে, সেই এলাকায় যাতে মানুষ স্বচ্ছতা রাখে, রাস্তা, ড্রেন সমস্ত ব্যবস্থা ঠিক রাখে এবং আমাদের কর্পোরেশনের যে বা মিউনিসিপ্যালিটি বা সরকারি কাজে সহায়তা করা ও ডেভেলপমেন্ট সহযোগিতা মনোভাব প্রকাশ করার জন্য যেসব সামাজিক সংস্থাগুলি কাজ করে আসছেন বা কাজ করবেন তাদেরকে আমরা উৎসাহিত করার জন্য পুরস্কার প্রদান করব। প্রথম।